بسم الله الرحمن الرحيم طاسمين تلك آيات الكتاب المبين نتلو عليك من نبأ موسى وفرعون بالحق لقوم يؤمنون إن فرعون على في الأرض وجعل أهلها شيعا يستضعف طائفة

যারা ইমান আনে প্রকৃত ঘটনা হচ্ছে ফেরাউন পৃথিবীতে বিদ্রোহ করে এবং তার অধিবাসীদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে দেয় তাদের মধ্য থেকে একটি দলকে সে লাঞ্ছিত করত তাদের ছেলেদের হত্যা করত এবং মেয়েদের জীবিত রাখত আসলে সে বিপর্যয় সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিল على الذين استضعفوا في الأرض ونجعلهم ونجعلهم أئمة ونجعلهم الوارثين ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وهامان وجنودهما وهامان وجنودهما منهم ما كانوا يحذرون أمي যাদেরকে পৃথিবীতে লাঞ্ছিত করে রাখা হয়েছিল তাদের প্রতি অনুগ্রহ করব তাদেরকে নেতৃত্ব দান করব তাদেরকে উত্তরাধিকারী করব পৃথিবীতে তাদেরকে কর্তৃত্ব দান করব এবং তাদের থেকে ফেরাউন হামান ও তার সৈন্যদেরকে সে সব কিছুই দেখিয়ে দেব যার আশঙ্কা তারা করত فاذا خفت عليه فالقيه في اليم ولا تخافي ولا تخافي ولا تحزني إنا را وجاعلوه من المرسلين فالتقطه آل فرعون ليكون لهم عدوا وحزنا إن فرعون وهامان وجنودهما كانوا خاطئين وقالت امرأة فرعون قرة عين لي ولك لا تقتلوه عسى عسى أن ينفعنا أو نتخذه ولدا وهم لا يشعرون আমি মুসার মাকে ইশারা করলাম এক স্তন্য দান কর তারপর যখন এর প্রাণের ভয় করবে তখন একে দরিয়ায় ভাসিয়ে দেবে এবং কোনো ভয় ও দুঃখ করবে না তাকে তোমারই কাছে ফিরিয়ে আনব এবং তাকে রসুলদের অন্তর্ভুক্ত করব শেষ পর্যন্ত ফেরাউনের পরিবার বর্গ তাকে দরিয়া থেকে উঠিয়ে নিল যাতে সে তাদের শত্রু এবং তাদের দুঃখের কারণ হয় যথার্থই ফেরাউন হামান ও তার সৈন্যরা তাদের ব্যবস্থাপনার ক্ষেত্রে ছিল বড়ই অপরাধী ফেরাউনের স্ত্রী তাকে বলল এই শিশুটি আমার ও তোমার চোখ জড়িয়েছে কাজে একে হত্যা করো না বিচিত্র কি সে আমাদের জন্য উপকারী প্রমাণিত হতে পারে অথবা আমরা তাকে সন্তান হিসেবেই গ্রহণ করতে পারি আর তারা এর পরিণাম জানত না